আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন এখানে একটি লোক পাড়া ধার দিতেছে বা কুড়াচ্ছে, যেটাই বলেন আপনারা, যেই নামে চিনেন সমস্যা নাই।
করে
এই লোকটির বাড়ি হচ্ছে হবিগঞ্জ, থাকে টঙ্গী স্টেশন রোড। লোকটি প্রতিদিন আসলে এই কাজই করে, তার পেশাই এটা, এই পেশার লোক তিনি। তো এই লোকটি দেখতেছেন রমজান মাস, এত ক্লান্ত, পাড়া কুড়াইতে কুড়াইতে তিনি এখন ঘুমিয়ে যাবে, বুঝছেন। এই ঘুমানোর ভিডিওটা দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা।
ফোড়ন একটু গিসি গিসি করে দেন,
হ্যাঁ,
একটু গিসি গিসি করে দেন ফোড়ন।
আসলে উনি এত ক্লান্ত, উনি এখন ভিডিও করতে করতে ঘুমিয়ে পড়বে।
গোত্র আরো হইতো গোত্র
না কইছি যে ফোড়ন একটু গিসি গিসি করে দিই, বেশি ফাঁক ফাঁক হয়ে যায় না।
ঘুমের আসলে অনেক পরিশ্রম করে সারাদিন, তাই এনার প্রচুর ঘুম ধরছে।
বোন নিভাবে থাকলে আপনার বেলা আমি কোনো কই দেন এটা আগের থেকে একটু কোন হইব, আগের থেকে কোন হইব।
দেখবেন পাটাটুকু ধার দিতে দিতে উনি ঘুমিয়ে যাবে এখন। এই ঘুমানোর ভিডিওটা আপনাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করেছিলাম।
তো যেবা আপনি যেভাবে কইবেন এভাবে দেব, আমার সমস্যা নাই।
তো প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
না আমার তো আমি বাড়তে সুবিধা হয় হেমনে দিয়ে আমরা
এই যে এখনই দেখতে পারবেন যে উনি ঘুমিয়ে যায় কীভাবে।
আপনি কি এগুলো কাজ পারেন?
আপনাদেরকে আমি দেখাবো ঘুমের ভিডিওটা, আমার সাথেই থাকেন। এই যে এখন যে ধারটা দিবে, এই ধারটার মধ্যে উনি দেখবেন যে ধার দিতে দিতে ঘুমিয়ে যাবে। আসলে অনেক পরিশ্রম করে সারাদিন, অনেক ক্লান্ত থাকে, অনেক দূর হাঁটে। সেহরি খাওয়ার পর থেকে ওনারা কাজে বেরিয়ে পড়ে ফজরের নামাজ পড়ে। এটা স্বাভাবিক। যে দেখেন ওনার হাত থেকে অলরেডি কিন্তু একবার পড়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন যে উনি এখনই ঘুমিয়ে যাবে। ঘুম ধরছে নাকি অনেক। পরে ওনার সাথে কথা বললাম, উনি বলতেছে ভাই প্রচুর ঘুম পাইতেছে, তাই এরকম হইতেছে। সারাদিনের ইনকাম 1000 টাকা নাকি হয়েছিল। আমাদের বাসায় এসেছে একটি বাড়াই, যে এখন ঘুমিয়ে যাবে। এই যে দেখতে পারবেন যে লোকটি অলরেডি ঘুমিয়ে গেছে। এই যে দেখেন, এই যে কেমন করতেছে ঘুমিয়ে মাধ্যমে, এই যে ঘুমিয়ে যাচ্ছে। আসলে রমজান মাস অনেক অক্লান্ত পরিশ্রমের কারণে এই ঘুম আসে। তো লোকটার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, ওনার পেশাই হচ্ছে পাটা ধার দেওয়া, আর হচ্ছে মানুষের দা ছুরি কাঁচি বডি যাই বলেন এগুলো ধার দিয়ে ওনার কাজ করা, এটাই হচ্ছে ওনার পেশা। উনি এই কাজ করে খায়, ওনার ফ্যামিলি চালায়।
পানসের মধ্যে বসে একটা মাছের
হ্যাঁ
হ্যাঁ।
বেশি ফাঁক ফাঁক হয়ে গেল না।
বোন আলি ও করি না, দেখছেন সলটা ধরছে বেশি কোনো দিনে সলটা ধরবে, আমার কোনো নাই। আপনি যেভাবে ভালো হয় এভাবে আমি দিচ্ছি।
তা ভালো পাড়া বলে তা চলটা উঠবে, ভালো পাড়া বলে চলটা উঠবে।
একবার না কই আগের গোত্র আছে না, গোত্র সাইডে পড়বে সলটা ধরবে।
অনেক ভালো।
হয়েছে, আর লাগবে না।
আর লাগবে না। যা দিলাম যথেষ্ট, হাতে বাড়ি বুড়ি খাইতেছে না, আমার জন্য দাম নেই।
হ্যাঁ।
এইটা কতবার দাঁত দিলেন।
তো প্রিয় বন্ধু, এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। উনি এখন যে বডিটা ধার দিতেছে, এই বডিটা ধার দিলে পাবে 20 টাকা, আর একটি পাড়া ধার দিলে হাফ বাটাল সহ পাবে হলো 60 টাকা। তো ফাইনালি ওনার পাটা ধার দেওয়া শেষ, ওনার 60 টাকা ইনকাম হয়ে গেছে।
সান্না সেনি আনছে নি তো কিনা না।
এখন উনি কি করবে, বডি ধার দেবে, 2-3টা বডি ধার দিবে। প্রত্যেক পিস বডি পাবে হচ্ছে 20 টাকা, একটি বডি ধার দিলে পায় 20 টাকা। তো আসলে এখানে আমি যা দেখলাম যে উনি আসলে অনেক হার্ড পরিশ্রম করে। তো সবাই এই জাতীয় লোকজনের সাথে বেশি দরদাম না করে ওনারা যে পরিশ্রম করে, মহিলাদের বাসায় গিয়ে গিয়ে মহিলাদের কাজের যন্ত্রপাতি হেল্প করে। আপনারা ওনাদেরকে সব সময় একটু হেল্প করবেন। ওনারা বেশি টাকা কিন্তু নেয় না, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা এর ভিতরে আপনাদের কাজ করে দেয়। তো আপনারা অবশ্যই ভিডিওটিতে দেখছেন যে লোকটি কীভাবে ঘুমিয়ে পড়েছে। অবশ্যই ঘুমানোর ভিডিওটিও দেখছেন আপনারা, যদি পুরো ভিডিও দেখে থাকেন না টেনে। তো এই জাতীয় লোকজনকে আমরা চাইলে ওনারা কিন্তু আমাদের কাছ থেকে বেশি রেট নেয় না, আপনার বাসায় এসে তারপরে কাজ করে দিয়ে যায়। এই কারণে উনি কিন্তু আমাদের কাছ থেকে অনেক টাকা নেয় না, মাত্র 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকার বিনিময়ে উনি কাজ করে। তো সবাই আমরা যারা কাজ করি, আমরাও কাজ করি, কেউ অফিসিয়ালি, কেউ নিজস্ব, কেউ দোকানে, সবাই আমরা কাজ করি, আমরা সবাই পরিশ্রমী ব্যক্তি।
হ্যাঁ সাদিয়া, তড়ি রে যাই মুখটা ঠিক করে রাখি।
এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়ের সারাদিন প্রতিদিন ইনকাম হয় 500, 600, 700, 1000 এর বেশি নাকি হয় না। তো আমরা যারা
হ্যাঁ সাদিয়া।
রাজামণি ইয়া ভাবিরে ডাক দাও।
তো সাকিব, আপনাদের বডি ধার দিবেন না? নিয়ে আসেন, নিয়ে আসেন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটি ভোট দিলে।